আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এস এম দেলোয়ার হোসেন আপনাদের সঙ্গে রয়েছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন যাওয়া যাক এই ভিডিওর মূল পর্বে।
তো দর্শক, আজকে এসেছি অন্যর ভিডিও না, আমার নিজস্ব একটি ভিডিও নিয়ে, আমার নিজস্ব একটি কবুতর ফার্ম। এই ফার্মের বিস্তারিত আলোচনা আপনাদের মধ্যে তুলে ধরব।
করার জন্য। চলুন যাওয়া যাক, দেখা যাক বেবিগুলো কি কি অবস্থা রয়েছে। হ্যাঁ দর্শক, ভিডিওটি হচ্ছে রাতের ভিডিও। আমি লাইট জ্বেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দুটি হচ্ছে বিবি, এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। দেখুন এখানে এক জোড়া বেবি। চলো আরেকটু ভাষায় যাই। আসলে আমাদের এই এখানে আমরা এই এলাকায় ভাষাই বলে থাকি, গ্রাম্য ভাষা। আমরা যে দেখুন এখানে আরেক জোড়া বেবি দেখছি। দেখুন বেবির সঙ্গে দেখুন মাদি, আর এখানে নর নেই, নরটা হচ্ছে বাইরে। দর্শক দেখুন আরেকটি, এটাও বেবিকে তাপ দিচ্ছে মাদি, এটা নর নেই। চলুন আমি আরেকটি বাসায় এসেছি। দেখুন মাদি, দেখুন বাসার মুখটি ছোট, হয়তো এই সমস্যা হয়েছে ভিডিও করার। দেখুন এটাও নর নেই। দেখুন এটাতে দেখুন, এটা দর্শক দেখুন এটা তো রয়েছে বেবি, সম্পূর্ণ দেখা যাচ্ছে না। নরটি অনেক ভালো না, দুষ্ট প্রকৃতি।
এই ভাষাগুলো হচ্ছে কাঠের তৈরি। এখন আমি আমার পিঞ্জিরায় যেভাবে পালন করা হয়, দেখুন এই যে বলেছিলাম না নর, এই যে নর এসে গিয়েছে, হলো নর, এও নর। এখন আমি চলে যাব, এখন আমি চলে আসলাম এই যে পিঞ্জিরায়। দেখুন পিঞ্জিরা তো বেবি রয়েছে, নর এ মাদি। দর্শক এ রয়েছে, এ রয়েছে, এগুলো এখনো ডিম পারেনি। এটাও এই যে এটা বর্তমানে নয় পরের, আট নয় পর, আট নয় পর হয়েছে বেবি থেকে প্রথমবার। দেখুন দর্শক, আয় আয় আয়, দেখুন দর্শক এখনো রয়েছে। সমস্যা নেই, সমস্যা নেই, তোমার বেবিকে কোনো কিছু করবো না। দর্শক দেখতেই পারছেন বেবিকে দেখতে যাওয়ায় দেখুন তাদের তাদের ভিতরে এমন রাগ বসবাস হচ্ছে। দর্শক আমি সারাদিন বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝেও তারপরেও আমি এখনো তিরিশ পেয়ার তিরিশ পেয়ার এই Racer kabootar লালন পালন করে আছি। আসলে এখন আদারের সংকট, আদারের সংকটের জন্যই একটু সমস্যা হয়েছে। এও দেখেন বেবি, এবার আমার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দশ জোড়া বেবি দিয়েছে। শীতে একটি বেবিও ইনশাল্লাহ মরে নেই। এটাও আমার এক বেবি থেকে এক নর হয়েছে। আমি এই কবুতরটা দুষ্ট প্রকৃতির, এই জন্য বিক্রি করে দিয়েছিলাম। ফির কবুতরটা আবার চলে এসেছে, দেখুন চলে এসেছে।
দর্শক দেখুন, এই এই নটটি আমার কবুতরের মধ্যে এই সবচেয়ে আমার প্রথম এক নম্বর কবুতর। আমি কবুতরটি হাটে রাগ করে রাগ করে বিক্রি করে দিতে গিয়েছিলাম, সেখানে রাগ করে একে ছেড়ে এসেছিলাম। কবুতরটি তিন দিন তিন দিন অনাহারে তিন দিন পরে সকালে দেখি আমার বাসায়, তিন বাসা থেকে আমার হাতে এসে পড়েছে। তাকে ধরার পর দেখি তার যে খাবার, যে আদার যেখানে রাখে, ধুনাটা বলে আমরা আমাদের ভাষায় ধুনা বলি, তাদের এই ধুনার ভেতরে তার একটি খাবার ছিল না। অথচ আসার পর সে পানি খেয়েছে, তারপর খাবার খেয়েছে। আমি কবুতরটি প্রিয় ভিউয়ার্স আপনাদের কাছে দেখাতে চাচ্ছি। আসলে লাইটের সমস্যা, এই জন্য কবুতরটি আপনাদের মাঝে দেখাতে পারছি না। তো আমি হয়তো এই কবুতর দিয়ে আপনাদের মাঝে হয়তো রেসে রেস করতে চাই না, আসলে অনেক দূর থেকে ছেড়ে দেবো। আসলে রেসের জন্য কবুতর পালন না, আসলে কবুতর পালনটা হচ্ছে নিজের ইচ্ছা, নিজের মনের স্বাধীন। আমি কবুতরটা ছেড়ে দেবো। এসে দেখুন, এই যে এর সঙ্গে নতুন আমার একটি মাদি রয়েছে। মাদি সে সন্ধ্যার পরও অন্ধকার থেকেও চলে আসে আমার বাসায়। দেখুন, তারই মেয়ে, তারই বেবি রয়েছে, মাদি বেবি, মাদি এখন মাদি রূপে রূপান্তর হয়েছে। তো দর্শক, আসলে ভিডিও অনেক করা যায়। আমি আসলে এই কবুতর লালন পালন ব্যবসার জন্য করি না, এটা আমার শখের জন্যই করি আমি। এই জন্য আমার অনেক কথাও শুনতে হচ্ছে, কারণ দর্শক, কারণ জানেন নিত্য পণ্য কি পরিমাণ সমস্যা এটা তো জানেনই, তারপরেও চেষ্টা চালাচ্ছি তাদেরকে লালন পালন করার। তো দর্শক, আজকে ভিডিও দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো যাওয়ার আগে প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ব্রহ্মপুত্র পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ব্রহ্মপুত্র পেজকে ফলো করে আমাদের নেক্সট ভিডিও, পরবর্তী ভিডিওতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ করা হলো। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।